ফাতেমার বাড়িতে যাইতেন, তখন যাওয়ার আগে আল্লাহরে বলতেন, আল্লাহ এই মুহূর্তে কিন্তু আমি নবী নাই, আমি একটা সন্তান হয়ে আমার মায়ের কাছে যাবার চাই। ধরে করছো। যাওয়ার আগেই আল্লাহর নবী বলতেন, আল্লাহ এই মুহূর্তে কিন্তু আমি নবী নাই, আমি সন্তান হয়ে আমার মায়ের কাছে যাবার চাই। আমার মা 6 বছর বয়সে মরছে, কিন্তু সে আমিনার চাইতে অনেক দরদি আমার মা ফাতেমা আজকে জীবিত আছে। আমি কিন্তু আমার মায়ের কাছে যাচ্ছি। আল্লাহ এখন যেন আমার হাবিবুল্লাহ নবী বলে ডিস্টার্ব করেন না, আমি সন্তান হয়ে আমার মায়ের কাছে যাবার চাই। আল্লাহ বলতেছে, দোস্ত রে, আমার কোনো আপত্তি নাই। এবার নবী আমার সন্তান হইয়া ফাতেমার বাড়ির দরজায় গিয়া ডাক দিছে, মা, ও মা ফাতেমা, আমি তোর সন্তান হয়ে দরজায় দাঁড়াইছি মা, একটু তাড়াতাড়ি দরজা খুলে দে, আমি আমার মায়ের মুখটা দেখতে চাই। ফাতেমা দরজায় এসে ফুফায় ফুফায় কাঁদতেছে। আল্লাহর নবী বলে, মা এমন করে তুই কেন কাঁদতেছিস মা, তুই কেন কাঁদতেছিস? ফাতেমা বলে, বাবা আমার দেহের মধ্যে এমন একটা কাপড় আছে, যে কাপড় অর্ধেক দেহ ঢাকছে, অর্ধেক এখনো বের হয়ে আছে। আপনি আমার দরজায় দাঁড়িয়ে আছেন, দরজা আমি কেমনে খুলবো বাবা, বরং এখান থেকে আপনি ফিরে যান। আল্লাহর নবী বলে, মা হইয়া সন্তানকে কোনোদিন ফিরায় না, একটু দরজা খুলে দে মা, আমি তোরে দেখতে চাই। ফাতেমা খালি কান্দার বলে, বাবা আপনি কি বুঝতে পারতেছেন না এই কাপড় পরে আমি কেমনে দরজা খুলে দিব? সঙ্গে সঙ্গে নবী আমার এক টানে মাথার পাগড়ি খুলেছে, জানলার কাছে ধরে বলতেছে, মা এই পাগড়িখানা নিয়ে পাগড়ি পরে তুই দরজা খুলে দে মা। আমার আল্লাহ ডাক দে বলে, হাবিব, যার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, সেই পাগড়ি কি দুনিয়ার কোনো মানুষ পরতে পারে? নবী কান্দার বলে, আল্লাহ এখন আপনাকে আমাকে নবী হিসাবে দেখতেছেন, আমি নবী না আল্লাহ, আমি একজন সন্তান হয়ে আমার মায়ের দরজায় দাঁড়িয়ে আছি, আমার মায়ের পরনের জন্য আমার মাথার পাগড়ি খুলে দিয়েছি। ও মা, আমার মাথার পাগড়ি পরে তুই আমার জন্য দরজা খুলে দে মা। নবী কিন্তু আর নবী নাই, একটা সন্তান হয়ে যখন পাগড়ি জানলা দিয়ে দেয়, ওই পাগড়ি পরে ফাতেমা যখন দরজা খুলেছে, সঙ্গে সঙ্গে নবী আমার জুব্বাখানা উপর দিকে উঠাইছে। ফাতেমা তাকায় দেখে ক্ষুধার জ্বালায় নবী পেটে পাথর বেঁধেছে। ফাতেমা কান্দার বলে, বাবা আজকে 3 দিন হলে আপনার মায়ের বাড়িতে কোনো পাকশিক নাই, আপনি কেন সেই বাড়িতে ক্ষুধা নিয়ে আইলেন? আপনার মেয়ে উম্মে কুলসুমা কত ধনী, তার স্বামী হলো মক্কা মদিনার সবচাইতে ওসমান গনি, আপনি সেই মেয়ের বাদ দিয়া এই গরিব মেয়ের বাড়িতে কেন আসেন বাবা? নবী কান্দার বলে, কুলসুম আমার মেয়ে, এই জন্য আমি যাই না রে, কিন্তু ফাতেমা হলো আমার মা, এই জন্য আমি আইছি, দে তোর ডান হাতখানা দে। সঙ্গে সঙ্গে মা ফাতেমা যখন ডান হাতখানা দেয়, এমন সময় নবী আমার চুমা দিয়ে বলে, আল্লাহ, আমার মায়ের হাতের মধ্যে এমন স্বাদ আগে জানতাম না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ।